আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো। তো নতুন বছরের উপলক্ষে আজকে দেখলাম তার মানে রাস্তাতে বাইরে কাম করতেছে, তো বাইকে একটু সাহায্য করি। তো বাইকের কাছে থাক বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডে এই যে আমার বিশ মিনিটের বান্ডিল আছে, বান্ডিল গুনবার তুমি যে কটা গুণা হারে তিনজনের ভিতরে যে বেশি গুণা হারবো সেই তিনটে হাঁটি পাবো। ওকে চিনি আমার কোথায়। তো দেখি কেরা কুতুরি গুণা হারে। ফার্স্ট আপনার নাম কি?
টাইম
ও, তাহলে ফার্স্ট আপনি গুনবেন, ঠিক আছে গুনেন। বিশ সেকেন্ড আমি ঘুরে দেখে নেবেন। ওয়ান টু থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। স্টপ। এই বিশটা আপনি গুনছেন না? বিশটা বাইকে ফেল দিন ভাই। বিশ সেকেন্ডে বিশ সেকেন্ড রাতে না আপনি আগে না। রেডি, ওয়ান টু থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। স্টপ। এন কয়টা আছে? ছয়চল্লিশটা। কাকু না হচ্ছেন আপনি? আহেন।
আছে
ছয়চল্লিশটা হয় কিনা দেখেন। আরেকজন কারা? আরেকজন কারা? আরেকজন কারা? আহেন আহেন ভাই, কি অসুবিধা আছে ভাই? এটা কি চুরি করতেছেন আপনি?
না কোনো
এটা একটা খেলা, এটা তো কোনো খারাপ কাজ না। ছয়চল্লিশটা মনে রাখেন, হ্যাঁ? আর ছয়চল্লিশটা গেছেন। তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ
সুরজ জামাল। তো আপনি খেলার জন্য রাজি আছেন? ঠিক আছে, স্টার্ট করেন আগে আমি ওয়ান টু থ্রি করেন, ওয়ান স্টার্ট করবেন। ওয়ান টু থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। স্টপ। কয়টা নে? পঁয়ত্রিশটা। তো ভাই এটি গুনছেন আপনি? কয়টা হয়? মানে এটা ভুলেছে না? আগে যাই না, না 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 না, খেলা পুরা না কে?
ছত্রিশটা হয়েছে না, ছত্রিশটা।
ভুলেছে না? হ্যাঁ, এটা ভুলেছে, এটা গেল ডিসকোয়ালিফাই। আপনি আপনি কয়টা গুনছিলেন?
উনিশটা।
উনিশটা আছে কিনে?
আমার হ্যাঁ উনিশটা আছে, দেন তো।
দিয়ে গুনেছেন? কয়টা আছে?
আমার দেখেন পেটে ধরে
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
চৌত্রিশ। আনের ভুল।
উনিশটা না, উনিশটা আছে।
তাহলে এ না হেন এ আর এর অনেকে আপনি না হেন।
আর উনিশটা হয়েছে।
তো আপনি এন্ট্রিটা আহেন, খেলাটা যে লাস্ট মাস ফিনিশ করতে নিন খেলান। তো বন্ধুরা, এ ভাই গুনছিল, ভাই ভুল গুনছিল, এ ভাই গুনছিল, ভুল গুনছিল, এ ভাই সঠিক গুনছে। তো বাইরে এই পয়সাটি আপনি, তাহলে পয়সাটি পাই কি আপনি খুশি হইলেন? হ্যাঁ, তো খেলাটা ভালো লাগছে না নাই?
ভালো লাগছে।
এই খেলায় মানুষের উপকার হয় না নাই?
উপকার।
জাস্ট মানুষ একটু এনজয় পাইলো, জাস্ট আপনি যেহেতু কটা টাকা পেলেন মনে একটু খুশি ভাব হইলো না?
কিছুই লাভ হচ্ছে।
তো মানুষের কোনো ভিডিওটা শেয়ার করে দেয়,
শেয়ার করে দেবো, শেয়ার করবো লাগে, শেয়ার করবো, শেয়ার করবো।
শেয়ার করবো না? কি নাম আপনার কইছিলেন?
কাইমালি।
কায়েম আলী। তো কায়েম ভাই আজকের উইনিয়ার, আর দুই হাজার পঁচিশের আজকে দুই তারিখে কায়েম আলী ভাই আজকে এই উইনিয়ার উইনিয়ার, তার মানে সঠিক গুনছে, সবকিছু সঠিক হচ্ছে। তো সবাই ভালো থাকেন, ফির নেক্সট ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।